আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে এসেছি ঈদের স্পেশাল গুঁড়ো দুধের মালাই চপ। চলুন তাহলে শুরু করা যাক। একটা মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ গুঁড়ো দুধ, অবশ্যই ফুল ক্রিম হতে হবে। দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিব 1 চা চামচ বাড়িতে বানানো ঘি। তবে যে বাড়িতে বানানো ঘি লাগবে এই রেসিপি তৈরি করতে তা কিন্তু না, দোকানের ঘি দিয়েও বানানো সম্ভব একই রকম মজার রেসিপি। ঘিটা হাফ চা চামচ করে দিয়েছি, তাই দুবার দিয়েছি। এবার ঘি আর বেকিং পাউডার খুব ভালোভাবে গুঁড়ো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে গুঁড়ো দুধের সাথে একেবারে মিশে যায়। অনেকেই জিজ্ঞেস করে থাকেন ঘির বদলে তেল ব্যবহার করা যাবে কি না। তেল দিয়ে বানালে স্বাদটা কিন্তু তেমন ভালো লাগবে না, কিন্তু বাটার দিয়ে বানানো যেতে পারে। খুব ভালোভাবে দুধের সাথে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি একটা 70 গ্রাম ডিম ভেঙে ভালো করে মিক্সড করে নিব, কিন্তু আমার মনে হয় আরও একটু লাগবে। যারা ডিমের গন্ধ একেবারে পছন্দ করেন না অথবা ডিম খেতে পারেন না, তারা চাইলে ঘিটা গুঁড়ো দুধে না দিয়ে ডিমের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে ডিমের স্মেলটা একেবারে থাকবে না। ডিমটুকু দুধের মধ্যে দিয়ে দিয়েছি, তবে আমার আরও বেশি ডিম লাগবে। কেউ চাইলে এই পর্যায়ে এসে ডিম না দিয়ে একটু দুধ মিশিয়ে দিয়েও তৈরি করে নিতে পারে, তবে কিন্তু একেবারে ডিম না দিয়ে শুধু দুধ দিয়ে বানালে মালাই চপ হবে না। এই গুঁড়ো দুধের ডোটা কিন্তু খুব স্টিকি হবে, এমন শুকনো হলে কিন্তু ভালো হবে না। তাই আমি একটা 50 গ্রামের ডিম আবার ফেটে নিব। 50 গ্রাম মানে খুব ছোট সাইজের একটা ডিম ফেটে নিব। তবে এবার অল্প অল্প করে দিব, কতটুকু লাগবে দেওয়ার পরেই বোঝা যাবে পুরোটা লাগবে নাকি একটু কম লাগবে। খুব সুন্দরভাবে ডিমটা মেশানো হয়ে গেছে। খেয়াল রাখতে হবে ডিমটা যেন খুব ভালোভাবে মেশানো হয়। বেশ খানিকটা ডিম দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নিব। ডোটা কেমন হতে হবে সেটাই দেখিয়ে দিব। কিছুক্ষণ মেশানোর পরে মনে হচ্ছে বাকিটুকুও লাগবে, তার মানে 1 কাপের জন্য আমার 120 গ্রাম ডিম লাগলো। কারো ক্ষেত্রে কিছুটা কম অথবা বেশি লাগতে পারে। যদি ডিমের হিসেবে বলি তবে একটা আরেকটা ডিমের অর্ধেকের বেশি অথবা একটু কম লাগতে পারে। গুঁড়ো দুধের ডোটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে একদম সফট করে নিব না, জাস্ট কোনো রকম যেটাকে বলে মেখে নিব। সম্পূর্ণ ডিমটুকু দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো শুধু মিশিয়ে নিব। এইরকম একটা স্টিকি do হবে।
এর চেয়ে বেশি শক্ত হলে কিন্তু মিষ্টিটা ফুলবে না। আবার এর চেয়ে বেশি স্টিকি অথবা পাতলা হয়ে গেলেও কিন্তু ভালোভাবে মিষ্টিটা ফুলবে না। এবার একটা কিচেন টিস্যু দিয়ে ঢেকে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। আবার কেউ চাইলে না ঢেকেও সাথে সাথেই মিষ্টির শেপ দিয়ে দিতে পারেন। 5 মিনিটের মতো অপেক্ষা করেছি, তাতে করে ডোটা আরেকটু বেশি ড্রাই হয়ে গেছে, স্টিকি ভাবটাও কমে গেছে। এবার একে একে মিষ্টিগুলোর শেপ দিয়ে দিব। একটু দেখিয়ে দিচ্ছি। সাধারণত মালাই চপ গোল আকৃতির হয়ে থাকে, তবে আজ মনে হলো যেহেতু গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছি একটু ডিফারেন্টভাবেই বানাই। আমি এভাবেই শেপটা দিয়ে দিব। তবে মিষ্টিগুলো জাল হওয়ার পরে একটু বড় হয়ে যাবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে, দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয়েছে। এবার একটা প্যানে দিয়ে দিব 1 লিটার গরুর ফুল ক্রিম দুধ। আপনারা চাইলে 1.5 লিটারও দিতে পারেন, তবে আমি দিব 1 লিটার এখন, পরে আবার হাফ লিটার দিয়ে দিব। দিয়ে দিব 4-5টা সাদা এলাচ। কেউ চাইলে সাদা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে এখানে সাদা এলাচের গুঁড়ো ব্যবহার না করে যখন গুঁড়ো দুধটা মাখাবো সে পর্যায়ে দিয়ে দিতে হবে সাদা এলাচের গুঁড়ো। যখন দুধগুলো বলক আসবে আসবে করবে ওই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিব, তবে একটা বলক আসলেও দিয়ে দিতে পারেন। তবে দুধ ঠান্ডা থাকা অবস্থায় মিষ্টি দেওয়া যাবে না। মিষ্টিগুলো যেহেতু একটু স্টিকি তাই একবারে বেশি করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে একটা একটা করেও খুব দ্রুত দিয়ে দিতে পারেন, অথবা আমার মতো করেও দিতে পারেন। মিষ্টিগুলো সব দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিব, তবে খেয়াল রাখতে হবে যাতে মিষ্টিগুলো কেটে বা ভেঙে না যায়। ভালো করে নাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। যখন দুধগুলো উপরে উঠে আসবে, পড়ে যেতে ধরবে, তখন একটু বাতাস বের করে দিব। এভাবে করেই 12 থেকে 15 মিনিট জাল করে নিব। অনেক সময় 5 থেকে 6 মিনিট জাল করার পরেই মনে হয় মিষ্টিগুলো হয়ে গেছে, তবে কিন্তু মিষ্টিগুলো পুরোপুরি হয় না, কিছুটা ভিতরে শক্ত থাকে। তবে 12 থেকে 15 মিনিট মিষ্টিগুলো সেদ্ধ করলে পারফেক্টভাবে মিষ্টিগুলো তৈরি হয়ে যায়। ছানা দিয়ে মিষ্টি বানানোর সময় আমি চামচ দিয়ে নেড়ে দিই না, তবে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি বানানোর সময় হালকা হাতে একটু নেড়ে দিতে হয়। একটা জিনিস হয়তো খেয়াল করেছেন না, আমি এখন পর্যন্ত কোনো রকম চিনি ব্যবহার করিনি। চিনি ছাড়া কি মিষ্টি বানানো সম্ভব? তবে গুঁড়ো দুধ দিয়ে এই মিষ্টিটা তৈরি করার সময় চিনি প্রথমে না দেওয়াই ভালো। যখন মিষ্টিটা পুরোপুরি সুসিদ্ধ হয়ে যাবে তার 1 থেকে 2 মিনিট আগে চিনিটা দিয়ে দিব। তবে আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব। কেউ যদি চান চিনিও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনিটা গুঁড়ো করে ব্যবহার করতে হবে। মিষ্টিগুলো পুরোপুরি সুসিদ্ধ হয়ে গেছে আর মিষ্টিগুলোর সাইজও কিন্তু প্রায় ডাবলের মতো হয়ে গেছে।
মিষ্টিটা প্রায় হয়ে গেছে। 2 মিনিট আগে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ মতো 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দিয়ে দিতে পারেন, তবে স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী 3 টেবিল চামচ দিলেই হয়ে যাবে। এবার একটু নেড়ে দিব। চুলার জাল কিন্তু বন্ধ করে দিয়েছি একটু আগেই। এভাবেই রেখে দিব 3 থেকে 4 ঘন্টা। যখন খানিকটা ঠান্ডা হয়ে আসবে একে একে সবগুলো মিষ্টি উঠিয়ে নিব। এরপরে কড়াইয়ে থেকে যাবে দুধটুকু। এই দুধের সাথে আরও 2 কাপ দুধ যোগ করে জাল করে ঘন করে নিব। আর কেউ যদি প্রথমেই 1.5 লিটার দুধ দিয়ে থাকেন তবে আর দুধ দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু আমি 1 লিটার দুধ দিয়েছিলাম প্রথমে, তাই আরও হাফ লিটার দুধ অ্যাড করে নিলাম। এবার এই দুধগুলোকে খুব ঘন একটা দুধের মালাইয়ের মতো তৈরি করে নিব। আমি এই দুধে কোনো রকম গুঁড়ো দুধ বা অন্য কোনো কিছুই ব্যবহার করব না, ন্যাচারাল ওয়েতেই জাল করে নিব। যেহেতু মিষ্টিটা গুঁড়ো দুধ দিয়ে বানানো হয়েছে, তাই এই দুধে যদি গুঁড়ো দুধ মেশানো হয় তখন স্বাদটা তেমন ভালো লাগবে না। দুধটা কমে ঘন হয়ে এসেছে একদম খিসার মতো। আমি মিষ্টিগুলোকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম ঘন করা দুধ আর যে বাটিতে মিষ্টি উঠিয়েছিলাম সেই দুধটুকু। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা গুঁড়ো দুধের মালাই চপ। তবে ছানার মালাই চপের মতো অত বেশি দুর্দান্ত স্বাদের না হলেও খেতে কিন্তু দারুণ। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার গুঁড়ো দুধের মালাই চপ। যদি আমার এই চমৎকার মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।